সুন্দরবনের নদীপথ দিয়ে আবারও পুশিনের অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। শুক্রবার নয় মে বিকেলে তিনটার দিকে সাতক্ষীরার মান্দারবাড়িয়া_সীমান্ত দিয়ে ষাট থেকে বাষট্টি জন ভারতীয় নাগরিককে বাংলাদেশের দিকে ঠেলে দেয় বিএসএফ, এমনটাই জানিয়েছে বন বিভাগ। পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের রেঞ্জ সহকারী A B M Habibul Islam জানান, এসব অনুপ্রবেশকারীদের মান্দারবাড়িয়া টহল ফাঁড়িতে নিয়ে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা চলছে। তারা জানিয়েছে, বিএসএফ জোরপূর্বকভাবে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে। এমনকি আরও কিছু ভারতীয় নাগরিককে বনাঞ্চলের ভিতরেই ফেলে গেছে বলে জানিয়েছে তারা। এ ঘটনার বিষয়ে কোস্টগার্ড ও বিজিবিকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে বন বিভাগ। তবে বিজিবির পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সম্প্রতি দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকদের অনুপ্রবেশ উদ্বেগজনক হারে বেড়ে চলছে। মানবাধিকার ও আন্তর্জাতিক_আইন লঙ্ঘনের এমন অভিযোগে দ্বিপাক্ষিক সম্পর্কেও চাপ তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্ট মহল। এ ঘটনার তদন্ত ও কূটনৈতিক প্রতিক্রিয়া কি হয় তা এখন সময়ের অপেক্ষা।